এটা সলিড 4 ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ। দেখেন কিভাবে স্প্রিং, আরে না দেখেন কিভাবে স্প্রিং করতেছে যে
আরে ভাই সিট ভেঙে যাবে তো, ভেঙে যাবে ভাই। সোফার কাঠের গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকে।
20 আপনার প্রায় 2-3 জন লোক বসতে পারবে। আর এখানে আপনার দেখা গেছে দুপুরবেলা আপনার রেস্ট করতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মানে এই
এখানে কিন্তু শুয়া কিন্তু রেস্ট করতে পারবে। পায়াগুলা কিন্তু আপনার সলিড কাঠ থেকে কিন্তু এই পায়াগুলা নেওয়া।
কি কাঠ ইউজ করেছেন এগুলাতে?
এটা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ ইউজ করছি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর খুবই পপুলার একটা sofa set নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে সাহায্য করবে বরাবরের মতো আমাদের তাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আজকে তো একটা প্রিমিয়াম sofa set নিয়ে আসছেন, তাই না?
জি আজকে খুবই দামি কাপড় দিয়ে আপনার ভিউয়ারদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা সোফা নিয়ে আসছি, যেটা আপনার দেখতে কিন্তু খুব সিম্পল মনে হইতেছে, কিন্তু সিম্পলের মধ্যে আপনার গর্জিয়াস যাকে বলা হয়।
আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো ফার্স্ট অবস্থা অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার সাতারকুল ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে আপনার ভিউয়ার্স দুইভাবে আসতে পারবে, নতুন বাজার দিয়ে 100 ফিট হয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আসতে পারবে, আর উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসতে পারবে।
ওকে, আচ্ছা ওকে, তো ভাই কথা না বাড়িয়ে এবার শুরু করে দিই ভিডিওর মেইন অংশ নাকি?
দুইভাবে আসা যায়। জি এই পুরা sofa set এটা মূলত একটা এল শেপ একটা কর্নার সোফা।
ওকে, আচ্ছা, এল শেপ কর্নার সোফা না?
জি এতে থাকবে আপনার একটা 2 সিট থাকবে, আর হ্যাঁ একটা 2 সিট থাকবে।
এখানে থাকবে একটা 2 সিটার অ্যাডজাস্ট।
জি এই 2 সিটটা আপনার অ্যাডজাস্ট, আর এখানে একটা ডিভান, হ্যাঁ যাকে ডিভান বলা হয়, চাইলে এখানে আপনার
আচ্ছা, 2 সিটারের অ্যাডজাস্ট থাকবে। আমি যদি একটু 2 সিটারটা ক্লিয়ারলি ভাবে দেখাই, দেখেন পায়াগুলো কিন্তু অনেক লম্বা পায়া।
হ্যাঁ পায়াগুলা কিন্তু আপনার সলিড কাঠ থেকে কিন্তু এই পায়াগুলা নেওয়া।
কি কাঠ ইউজ করেছেন পায়াগুলোতে?
এটা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ ইউজ করছি আমরা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠ দিয়ে সোফাটা করা আছে, পায়াগুলো মেহগনি কাঠের।
জি
আর পাশাপাশি এখানে হচ্ছে 2 সিটার হচ্ছে মূলত অ্যাডজাস্ট করা, তাই না?
জি এই 2 সিটটা অ্যাডজাস্ট করা, তারপরে কিন্তু একটা ডিভান থাকছে।
আচ্ছা, তারপরে এটা ডিভাইন।
এই ডিভানে কিন্তু আপনার বসতেও পারবে, এই যে এখানে আপনার প্রায় 2-3 জন লোক বসতে পারবে। আর এখানে আপনার দেখা গেছে দুপুরবেলা আপনার রেস্ট করতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মানে এটা সোফা আবার প্লাস ডিভাইন, এখানে শুয়ে রেস্ট করতে পারবে, পাশাপাশি টিভি সবকিছু দেখতে পারবে, বসতেও পারবে।
এখানে কিন্তু শুয়া কিন্তু রেস্ট করতে পারবে, ডিভাইন বসতেও পারবো। জি
ওকে, মানে এক কাজে দুই কাজ হচ্ছে আর কি, এক দিলে দুই পাখি।
জি আর তারপরে কিন্তু এখানে একটা সিঙ্গেল থাকছে, সিঙ্গেলটা দেখতে পাচ্ছেন আপনার এখানে দুই পাশে কিন্তু হাতল দিয়ে দিছি।
আচ্ছা ওকে, আচ্ছা সিঙ্গেলটা কিন্তু বা এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন।
চাইলে আপনার এটা হ্যাঁ এটা এক্সট্রা রাখবে, চাইলে এখানে আপনার বসে আপনার টেলিভিশন যে কোনো কিছু দেখতে পারবে।
তবে এটাতে কয় ইঞ্চি ফোম ইউজ করেছেন?
হ্যাঁ এটাতে মূলত আমরা 4 inch solid semi rubber foam use করছি। এই যে দেখেন এটা solid 4 inch semi rubber foam use করছি। দেখেন কিভাবে স্প্রিং, আরে না দেখেন কিভাবে স্প্রিং করতেছে, যে নাইমা গেছে আগের জায়গায় চলে আসছে, দেখছেন?
আরে ভাই সিট ভেঙে যাবে তো, ভেঙে যাবে ভাই। ওরে ভাই কি বললেন, মানে কি ম্যাজিক দেখাইলেন একদম।
হ্যাঁ এটা সলিড ফোম ইউজ করা আছে, চাইলে আপনার semi rubber foam use করা আছে।
আচ্ছা, সলিড সেমি rubber foam use করা আছে। যদি সলিড সেমি রাবার না হতো সেক্ষেত্রে ফোমটা ডেবে যেত, তাই না?
জি
তার পিছন পাশটা যদি দেখাই ভাইয়া, সোফার পিছন পাশের আসলে কাপড়টা এটা একটা 3D কাপড় মনে হচ্ছে।
মানে পুরো সোফাটাই কিন্তু আপনার ফুল দামি কাপড় দিয়ে কিন্তু আপনার তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটার হাতলগুলো দেখেন, হাতলগুলো সম্পূর্ণ কাপড় দিয়ে ঢাকা কিন্তু।
এই হাতলটা আছে আপনার 6 ইঞ্চি আছে। হ্যাঁ জি, সলিড 6 ইঞ্চি আছে হাতলটা।
হাতলটা 6 ইঞ্চি আছে। আচ্ছা,
এটা কাঠের গুণ পোকার জন্য আপনার বিয়স 20 বছরের লিখিত গ্যারান্টি পাইবে। গুণ পোকার জন্য
মানে সোফার কাঠের গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি থাকবে। আর সলিড ফোমের জন্য, ফোম ফ্যাব্রিক্সের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ফোম ফেব্রিক্স এর জন্য, মানে ফোম ফেব্রিক্স এর জন্য কিন্তু 10 বছরের গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি। তারপর এটা প্রাইজিং এর বিষয়টা নিয়ে আসি, এটা প্রাইসটা ভাই কত রাখবেন বলেন?
এই পুরো এল শেপটা আপনার সিঙ্গেলটা সহ ফুল সেট আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা,
আর ভিউয়ার্সদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে, অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
মানে সামনে ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু মানে খুবই প্রিমিয়াম একটা sofa set পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। আর সোফার সম্পূর্ণ আউটলুকটা দেখেন কতটা প্রিমিয়াম লাগছে কিন্তু। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগ করে অনলাইন অর্ডার করতে পারেন, সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। নেক্সট ভিডিওতে আরো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।